বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেল্লাল হাওলাদার, বাবার নাম কুটিমিয়া হাওলাদার, গ্রাম পশ্চিম সরমঙ্গল, থানা রাজৈর, জেলা মাদারীপুর। আমি গুরুত্বপূর্ণ একটা অভিযোগ নিয়ে আসছি। 24/4/25 সালে আমি একটি জমি ক্রয় করি 12 শতাংশ, 44 লক্ষ টাকা ক্রয় করিয়া তহসিলদার দ্বারা দখল বুঝিয়া নামজারি খাজনা দিয়ে সরকারকে আইন মেনে জমিটি চাষ করি। হঠাৎ এক ভূমিদস্যু সর কারিগর ভুয়া জাল দলিল এবং পাশের দাগের দলিল ছিনতাই করে মোট 48 শতাংশ জমি দিয়ে একটা মামলা দেয়। কিন্তু আমি 12 শতাংশের মালিক, সে 48 শতাংশ কোথায় পেল? আমি সর্বোচ্চ আইন মেনে কোর্টে একটা মামলা হয়, মামলা পরিচালনা করি। 9/10/25টি মামলাটি আমার পক্ষে রায় আসে, তার দলিলে কোনো সত্যতা নেই। তারপর পরে আর এক দাগের দলিল ছিনতাই করে মোট আর একটা মামলা দেয় 45 শতাংশ জমি দিয়ে আমার মামলা দেয়। এই মামলা ভূমিদস্যু, সে এই সরো একটা ভূমিদস্যু একটা মামলাবাজ পরের দলিল ছিনতাই করে মামলা করে। এই প্রথম এখান থেকে আমার ইট, বালু, কাঠ ওই জমির পাশ থেকে চুরি হয়ে যায়। তার প্রমাণ আমার কাছে আছে। এই মামলার বাজে পাল্লায় পড়ে আমার বাম হাত ভেঙে যায়। ফরিদপুর গিয়ে সর্বোচ্চ ডাক্তারের বোর্ড বসিয়ে আমার অপারেশনটি করানো হয়। তার নামে অভিযোগ আছে, সে টেকেরহাটের লস্করদের রেকর্ডীয় জমি ডিসিআর কেটে তার নামে আনি। তারপর আমার 30 লক্ষ টাকার এই পর্যন্ত ক্ষতি হয়েছে এই মামলায় পড়ে 8 মাসে। অতএব আমি দেশের সর্বোচ্চ আইন মানি, আইন মেনে মাদারীপুর জেলা প্রশাসক এবং থানার নির্বাহী কর্মকর্তা, এসিল্যান্ড মহোদয় এবং এই টিওনো, আমি 24 ঘন্টার ভিতরে সরো কারিগরি আইনের আওতায় আনা হোক, তার সর্বোচ্চ দাবি করি। এই সর্বোচ্চ দাবি করি। এই যে মামলাগুলো দাও, দাও, সে 10 শতাংশ মালিক মামলা লেখছে, 30 শতাংশ দলিল জাল বানানো হয়েছে, দাও, তার কোনো খতিয়ান নাই। আপনি নিয়ে দেখাবেন যে এই দলিলে কোনো মামলা কোর্টে নেয় কিনা। কোনো এই জাল দলিলে মামলা কোনো কোর্টে নেবে না। তারপরও দলিল ছিনতাই করে, এই যে তার দলিল, তার কোনো খতিয়ানই নাই, সেটা কি দলিল আপনারা বলেন? খতিয়ান ছাড়া কোনোদিন দলিল হয় না, দলিল দিয়ে দলিল হয় না। আর মামলাগুলো দেশে সবাই যে সে 10-এর মালিক, পাশের দাগে দলিল ছিনতাই করে, এই যে তারা ভয়ে বলবে না, এই যে পাশের দাগ। আর আমি হলো এই জমির মালিক। এখানে বা ইট ছিল, এখানে মানে ইট ছিল, এখানে রড ছিল। দেখো এটা তো।
না, আমি কোনো অভিযোগ দেই নাই, সে আপনি অভিযোগ দেয় নাই। এই যে 48 শতাংশ, এই যে একটা মামলা, এই যে মামলার কাগজ, এখন ওই বাড়ি পর্যন্ত নিয়ে উঠেছে মামলা। আর আমি যদি তাই বলি যে তুই বাড়ির ভিতর ঢুকতে পারবি না, নিষিদ্ধ, তার সাথে অপরাধ। আমি তো অপরাধ এর আওতায় দেখতে চাই, আর দলিলটা কই দিয়ে দাও। এই দলিল নিয়ে কোনো আদালত মামলা নেবে না। এই জন্য পাশের দাগে দলিল ছিনতাই করে মামলা দেয়, তার পাশে আব্দুল জেন আছে শুনছি, আমি জানি না, সেই জেনটাকে না বাই করা হোক।